সাফল্য এমন একটা জিনিস, যখন আপনি ব্যর্থ হবেন তখন সবাই আপনাকে নিয়ে টিটকারি করবে, আপনাকে নিয়ে তামাশা করবে, আপনাকে নিয়ে মজা করবে। আর যখনই আপনি সফল হবেন তখন সবাই আপনার নামে বাহবা দিবে, সবাই তখন আপনার নামে অনেক সুনাম করবে, আপনাকে অনেক আদর করবে, আপনার সামনে আপনাকে মনে হইবে যে আপনাকে ওরা জীবনই দিয়ে দিবে। কিন্তু আপনি যখন ব্যর্থ হবেন তখন সবাই আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আর এটাই হলো বাস্তবতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এখানে দেখাইতেছি, দেখেন বিকেলবেলা প্রায় 7টা বেজে আসতেছে, এখনও তো সূর্য ডোবার কোনো নামগন্ধ নাই। আর এত গরম পড়তেছে, একটা গাছের পাতাও লড়তেছে না। তো আজকে দুপুরবেলা রান্না করব না, কারণ শুধু ভাত রান্না করব। আপনাদের ভাইয়া বলতেছে যে যে তরকারিগুলো আছে ওগুলা তো এখন যদি তরকারি রান্না করো তাহলে নষ্ট হয়ে যাবে, তো ওগুলা দিয়ে আমরা দুপুরবেলা খেয়ে ফেলবো, আর খাওয়ার পরে তারপরে তুমি রান্না করিও। তারপরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই করব, কারণ তরকারি যদি থেকে যায় যতই মজার তরকারি হোক না কেন, পরে যখন তরকারি রান্না করা হয় তো তরকারিগুলো আর খাওয়া হয় না আগেরগুলো। এখানে বেগুনগুলো ওই দিন আপনাদের ভাইয়া আনছিল, তো আমি কিছুগুলো অনেকগুলো রান্না করছি আর কিছুটা রেখে দিছি যে এগুলো একটু ভাজি করব। তো আমার আসলে বিপদ যখন আসে তখন সব দিক দিয়ে আসে। এখন এমনিতে নিজের অবস্থা ভালো না, তার থেকে আবার আমার যে ক্যামেরাটা মোবাইলটা রাখি যে স্ট্যান্ডে, আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে। এখন এর জন্য ভিডিওগুলো সুন্দর করে করতেও পারতেছি না, মানে স্ট্যান্ডটা নিচ দিয়ে ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে ক্যামেরা এখন যখন মোবাইলটা রাখি তখন এটা ডুলে পড়ে যায়, মানে এটা দাঁড়ায় না। এখন এর জন্য খুবই কষ্ট হচ্ছে, কারণ কিভাবে কি করব, আপনাদের ভাইয়াকেও স্যালারি দিতেছে না, এখন সব দিকেই সমস্যা, সব সমস্যা একসাথে হয়ে যাচ্ছে আমার। তো এখানে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি, আর বেগুনের সাথে দুইটা আলু দিব, আর দুইটা শুটকি আছে, ওই যে লোড্ডা শুটকি, তো ওগুলা দিয়ে ভাজি করব। ওদিন ভাবতেছিলাম যে ভাজি করব, এখন বলতেছি ভাজি করি। আর বড় বড় মাছের মাথা 1 কেজি মানে বেশি হবে আমার মনে হয়, মানে একটা মাথাই হবে মনে হয় আধা কেজির উপরে। তো মাছের মাথা তিনটা, আমার ছেলের একটা, আমার একটা, আর আপনাদের ভাইয়ার একটা। তো ওগুলা ভুনা করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। টমেটো দুই রকম কেটেছি, কারণ ভাজির সাথেও দিব আর মাছের সাথেও দিব। আপনাদের ভাইয়াকে আমি ওই দিন বকা দিয়েছি যে আপনি টমেটো এগুলা কেন আনছেন, টমেটো এগুলোর ভিতরে কোনো রসকস কিছুই নাই, মানে টমেটোগুলা মনে হইতেছে যে অনেক দিন কোথাও রেখে দিছে।
তো টমেটোগুলো থাকার কারণে এই সমস্যা হয়েছে, মানে টমেটোগুলো আমার ভালো লাগে না। এখন আপনাদের ভাইয়াও চিল্লাচিল্লি করতেছে যে টমেটোগুলো আনছে, আমার পছন্দ হয় না দেখে এখন আমি টমেটোগুলো রান্না করতেছি না। তো এর জন্য আমি ভাবতেছি থাক আজকে তাহলে রান্নাটা করেই ফেলি, কারণ টমেটোর ভিতরে চারা হয়ে গেছে। এখন কি করব, পরে একটা টমেটো পচা গেছে, দুইটাই পচা গেছে, আর গুলা কেটে নিছি যে এগুলা ভাজির সাথে এবং মাছের মাথার সাথে দিয়ে এগুলা রান্না করে নিব। তো প্রথমে আগে আমি ভাজিগুলো করে নিচ্ছি, পরে তারপরে
পরে আমি মাছের মাথাগুলো ভুনা করে নিব, কারণ সবজিটা আগে করে নিচ্ছি, ভাজিটা আগে করে নিচ্ছি, পরে আমি রান্না করব। আর বিকেলবেলা রান্না করতেছি, এত গরম পড়তেছে, মানে কি বলবো, সহ্য করার মতো না, পুরা ঘর আগুন হয়ে গেছে। এখন কি করব, রান্না তো করাই লাগবে, খাওয়া তো খাওয়াই লাগবে, কারণ যতই গরম লাগুক, যত কিছুই হোক, রান্না বান্না তো আর বন্ধ করা যাবে না, খাওয়া তো বন্ধ হয় না। সবার কাছে যতই গরম লাগুক, যতই শীত লাগুক, খাওয়া তো আগে খায়। তো পরে আর কি করব, এর জন্য মানে আপনাদের ভাইয়া তারপরে আসছে, এসে বলতেছে এত গরম পড়তেছে, ফ্যানটাও বন্ধ করো নাই, আর জানালাটাও খুলে দেও নাই, জানালাটাও খুলে দেও নাই। পরে আমি বলতেছি যে জানালা খুলবো কি করে, জানালা তো খোলাই, ওই যে মানে বিছানার চাদর দিয়ে দিছি, তারপরে দিয়ে পর্দার কাপড় তো আছেই। এত রোদের ইয়ে, মানে এত রোদ, তারপরে কি করব, তবুও রোদের এগুলো মানে এদিকেই আসে, তবুও কি করব এখন, মানে রুমটা নিছি, এখন বিপদে পড়ে গেছি, কারণ রুম পাল্টা পাল্টি এটা আপনাদের ভাইয়ার একদম পছন্দ না, আর আমার পছন্দ না, তো আপনাদের ভাইয়াও পছন্দ করে না এগুলা, মানে উনি এগুলা পছন্দ করে না যে বাসা একবার এখানে পাল্টাও ওখানে পাল্টাও। এখন উনি পাল্টাতে বলছে যে আমরা রুমটা পাল্টিয়ে ফেলবো, কিন্তু এখন যেই পরিস্থিতি, ওর চাকরির অবস্থাও ভালো না, তার ভিতরে এখন ও বাসায় থাকবে না, মানে এখন চাকরির জন্য অন্য জায়গায় যাবে। তো ওইটার ভিতরে তো এখন রুম ছাড়াটাও টাফ হয়ে যাবে, রুম ছাড়লে এগুলা কে করবে, এগুলা পাল্টানো তো অনেক কষ্টের। তো এর জন্য এখন আর রুম পাল্টাবো না, দেখি ওর চাকরির কি অবস্থা। আর যেখানে যাবে ওখানে যদি চাকরি মানে হয়ে যায় সুন্দর মতো, তাহলে ওখানে তো আমরা চলে যাব আল্লাহ বাঁচাইলে। আর এখন আমার ছেলের জন্য সমস্যা, ও তো মাদ্রাসায় পড়ে, এখন আবার ও কোরআন শরীফ দিবে ওকে কালকে। তো শনিবারে ওকে যখন কোরআন শরীফ দিবে, তো শনিবারে কোরআন শরীফ দিলে তো এখন যাওয়া যাবে না। তো এর জন্য ওর আব্বু বলতেছে যে কোরআন শরীফটা এখন দিলে আমরা তাহলে যদি ওখানে আমার চাকরি হয়ে যায়, আমি যদি ওখানে থাকি, তাহলে তাহলে আমি তোমাদের জন্য রুম দেখব, ডিসেম্বর মাসের দিকে তোমরা ওখানে চলে যাবে। তা আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই হবে, কারণ এখানে থাকা সম্ভব না। আর আপনাদের ভাইয়া ওখানে হোটেলের খাওয়ানো খেতে পারবে না, কারণ ও হোটেলের খাওয়ানো একদম খেতে পারে না। এখন কি করবে, খাওয়া তো লাগবে। তো দেখি আল্লাহ কী করে। আর আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওকে যে আশা নিয়ত করছি ওই আশা নিয়ত যেন আল্লাহ তাআলা যেন পূরণ করে। কারণ ছেলেকে নিয়ে অনেক আশা যে ছেলেকে হেফজো শেষ করাবো, ছেলেকে হেফজোতে পড়াবো। এখন আল্লাহ তাআলা কী করে জানি না, যদি আল্লাহ তাআলা আমাদের আশাটা পূরণ করে তাহলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর কি বলবো, আসলে আমরা এখন ভিডিও করতেছি, যারা এখন আমরা ভিডিও ছাড়তেছি, হ্যাঁ, তারা অনেক কিছুই মানুষের শোনা লাগে যে হ্যাঁ, ভিডিও করতেছ পাইবা, কোনো কিছুই পাইবা না, হ্যাঁ এগুলা করতেছ, কি দরকার এগুলা করা। তো যখন ওরাই আবার যখন দেখবে যে ভিডিও করছে একদিন সফল হয়েছে, হ্যাঁ, যখন সফলতা দেখবে তখন বলবে, তখন ওরাই প্রথমে আসবে বলবে যে তো কীভাবে করছো, আমাকে একটু শিখাই দাও, আমিও তোমার মতো একটু ঘরে বসে এগুলা করি, কাজের ফাঁকে ফাঁকে, ঘরে তো বসেই থাকি। একসময় যারা টিটকারি করে তারাই আবার সুনাম করে, আসলে এটাই বাস্তব। আর যারা আপনার সামনে আপনাকে অনেক সুনাম করবে, আপনার সামনে আপনার নামে অনেক সুনাম করবে, আপনার নামে অনেক কিছু কথা বলবে, তারাই আপনার পিছনে আপনার নামে বদনাম করে। আমি এরকম অনেক মানুষ দেখছি। আসলে এরকম মানুষ দেখতে দেখতে না এখন আমি অভ্যস্ত, এখন কোনো মানুষকে আর বিশ্বাস করতে পারে না, কোনো মানুষকে এখন বিশ্বাস করতে পারি না যে মানুষটা আমার নামে সুনাম করবে নাকি বদনাম করবে, নাকি ভালো হবে নাকি খারাপ হবে। আমি আগ থেকেই এখন জানি, কারণ মানুষ যদি আপনার নামে যদি কেউ যদি সুনাম করে তাহলে সে কোনো একটা লোভে করবে, না হলে আপনার নামে আপনার সাথে আপনার থেকে কোনো কিছু উসুল করবে না, কিংবা ও আপনার থেকে কিছু পাওয়ার আশাই করবে। বিনা স্বার্থে, বিনা ছাওয়া, বিনা পাওয়ায় কেউ কিছু করে না, আমি দেখেছি, এটা আমার অভিজ্ঞতা। তো তখন থেকে আমি মানুষকে আসলে বিশ্বাস করি না, আর মানুষের কথা আমি সাথে সাথে বিশ্বাস করি না, যতক্ষণ না প্রমাণ হয় যে সে সত্য কথা বলতেছে, তার কথা সত্য, আমার কাছে মনে হয় যে তার কথা সত্য, তখন আমি বিশ্বাস করি। আমি আছে না অনেক মানুষে কী করে, কোনো মানুষের কথা বললে ওই কথা লগে লগে মানে সাথে সাথে বিশ্বাস করে, আমি ওটা বিশ্বাস করি না। আর আমার কাছে কেউ মিথ্যা কথা বললে ওটা আমি একদম ধরে ফেলি যে ও কি গপ মারতেছে নাকি সত্য বলতেছে, আমি সাথে সাথেই বলতে পারি, কিন্তু বলি না, হয়তো সে লজ্জা পাবে তাই।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। সবাই এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমি আপনাদের ভালোবাসা দিব। আল্লাহ হাফেজ।